Sheikh Hasina Bangladesh থেকে ভারতে চলে আসার পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আমলে দায়িত্ব নেন মোহাম্মদ ইউনূস। আর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর সে দেশের সবথেকে বড় সমস্যা হয়ে ওঠে আইন শৃঙ্খলার অবনতি। সে দেশের বস্ত্রশিল্প কার্যত আইন শৃঙ্খলার অবনমনের জন্য শেষের পথে এবং এই আইন শৃঙ্খলার কারণ দেখিয়ে সে দেশে বিদেশি শক্তি এখন বিনিয়োগও করছে না। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে আইন শৃঙ্খলার অবমূল্যায়ন আমরা দেখেছি তা হলো সংখ্যালঘুদের উপর অত্যাচার এবং নিপীড়ন। আপনারা জানেন, এই মোহাম্মদ সরকারের বা মোহাম্মদ ইউনূস সরকারের বিরোধিতা করে সংখ্যালঘু সম্প্রদায় কিন্তু রাস্তায় বিভিন্ন ক্ষেত্রে মিছিল করেছে, তারা বিভিন্ন ক্ষেত্রে স্লোগানিং করেছে এবং তাদের উপর যে একাধিক ক্ষেত্রে আক্রমণ করা হচ্ছে তা তারা কিন্তু ক্যামেরার সামনে প্রকাশ্যে এসেই বলেছে। তাই মোহাম্মদ ইউনূসের কাছে সামনে দুর্গাপুজোর আইন শৃঙ্খলা রক্ষা করা সব থেকে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ আরও বেশি করে বেড়ে গেছে যখন প্রতিবেশী দেশ ভারতবর্ষ সরাসরি সাংবাদিক সম্মেলন করে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার জন্য এক কড়া বার্তা দিয়েছে। আর এরপরেই বাংলাদেশ সরকার কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার জন্য অন্তত দুর্গাপুজো কেন্দ্রিক সময় সেনাবাহিনীকে নিয়োগ করার পরিকল্পনা করেছে। সেই সেনাপ্রধান এবার বাংলাদেশে দুর্গাপূজা নিয়ে একটি সাংবাদিক সম্মেলনে করলেন। কার্যত ভারতের পরে সেনাপ্রধানের এ ধরনের বক্তব্য নিঃসন্দেহে জিওপলিটিক্যাল সারফেসে এক নতুন সমীকরণের সৃষ্টি করলো বলে আমার মনে হয়। আর এই সব কিছু নিয়ে আজকের এই প্রতিবেদন। আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। যারা এই ভিডিওটি দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ঠিক কালকে বাংলাদেশের উদ্দেশ্যে ভারত কিন্তু একটি কড়া সাংবাদিক সম্মেলন করেন। মনে রাখতে হবে, ভারত এর আগে কোনো দেশের ইন্টারনাল পলিটিক্স নিয়ে সরাসরি সাংবাদিক সম্মেলন করেছে এ নজির কিন্তু নেই। কিন্তু বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচারটি আর ইন্টারনাল স্তরে নেই, এটি একটি আন্তর্জাতিক স্তরে কিন্তু পৌঁছে গেছে। মানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে দেশের একাধিক টিভি চ্যানেল, মিডিয়া এবং বাংলাদেশও কিন্তু কার্যত উত্তাল হয়েছে সংখ্যালঘুদের উপর নিপীড়নের অভিযোগে। মোহাম্মদ ইউনূস পার্টিকুলারলি সংখ্যালঘুদের উপর এই অত্যাচারটাকে কিন্তু গুরুত্বই দিতে চান না। তিনি এ বিষয়ে ঠিক আগে মন্তব্য করেছিলেন, এটি সম্পূর্ণ একটি রাজনৈতিক আন্দোলন এবং রাজনৈতিক আন্দোলনের প্রভাবে এই যাবতীয় ঝগড়াঝাটি ঝামেলা সূত্রপাত, অর্থাৎ সংখ্যালঘুরা বাংলাদেশে যথেষ্ট সুরক্ষিত আছেন এটিই মনে করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু ভারত সরকার গোটা বিশ্বের সামনে বাংলাদেশের যে রূপ কার্যত সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তুলে ধরেছে তা অস্বস্তিতে ফেলেছে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারকেও।
दफ़ा और हमारे यहाँ से उच्च स्तर पे भी हम लोगों ने इस बात को कहा है कि जो वहाँ पर अल्पसंख्यक के लोग हैं, जो माइनॉरिटी वर्ग के लोग हैं, उनकी सुरक्षा होनी चाहिए। और हम चाहते हैं, हम ये हमारा एक्सपेक्टेशन है कि वहाँ की सरकार हमारे जो माइनॉरिटीज़ वर्ग के लोग हैं, जो अल्पसंख्यक है, उसको सुरक्षा प्रदान करेंगे। और जो भी उनकी ज़रूरतें हैं उनको पूरा करेंगे। जहाँ तक दुर्गा पूजा दशहरा का सवाल है, जैसे मैंने कहा कि इन प्रकार की घटनाएं जो होती हैं वो ठीक नहीं होती, अच्छी नहीं होती है। हम लोग चाहेंगे कि दुर्गा पूजा का जो संदेश है वो बहुत एक सुखद संदेश होता है और ऐसे मौके पर हम सभी लोगों को जो दुर्गा पूजा मनाते हैं उनको हमारी तरफ से बहुत सारी विशेष शुभकामनाएं देना चाहेंगे।
আর ভারত সরকারের এই সাংবাদিক সম্মেলনের ফলে এই বিষয়টি আর ইন্টারনাল থাকেনি, সর্বোচ্চ পর্যায়ে অর্থাৎ আন্তর্জাতিক মহলেও এই সংখ্যালঘুদের উপর অত্যাচার এবং নিপীড়ন একটা উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ ইস্যু হিসাবে কনসিডার করছে বিশ্বের বিভিন্ন দেশ। কি বলেছিল ভারত? ভারত বলেছিল তারা বাংলাদেশ সরকারকে কড়া একটি চিঠি লিখেছেন এবং এ বিষয়ে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ কর্তাদের সঙ্গেও কথা হয়েছে। দুর্গাপুজোর সময় বা আপকামিং যে ফেস্টিভ সিজন, সেখানে সংখ্যালঘুদের কড়া নিরাপত্তা দেওয়ার ঘোষণা বাংলাদেশ সরকার করুক, এরকমই এক্সপেক্ট করছে ভারতবর্ষ। আর এই ভারতের এই পদক্ষেপের পরে বাংলাদেশ সরকার কিন্তু নড়ে চড়ে বসে। আপনারা জানেন বাংলাদেশের আইন শৃঙ্খলা এতটাই অবনমিত হয়েছে যে বিচারপতির আসনে সেদেশের ম্যাজিস্ট্রেটরা কিন্তু বসেছেন। ফলে পুলিশ প্রশাসনকে কার্যত দূরে সরিয়ে সেদেশের আইন শৃঙ্খলার কার্যত রক্ষা করছেন সেনাবাহিনীরা। সেদেশের বিখ্যাত আইনজীবী রানা দাশগুপ্তর একটি কোট আমি সংবাদ মাধ্যমে দেখছিলাম। তিনি বলেছেন, পুজোকে কেন্দ্র করে আতঙ্কের মধ্যে আছেন বাংলাদেশের সংখ্যালঘুরা, তাই এবার পুজো কতটা উৎসব মুখর হতে চলেছে তা বলতে পারবো না। নিঃসন্দেহে সোশ্যাল নেটওয়ার্ক সহ বিভিন্ন ক্ষেত্রে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে যে ছবি আমরা দেখতে পাচ্ছি তা সংখ্যালঘুদের কাছে বিপজ্জনক একটা বার্তা নিয়ে যায় বলে মনে করছেন। আর এখানেই ভারত কিন্তু কূটনৈতিকভাবে দুটো চাল দিয়েছেন। এক, এই ইস্যুটাকে ভারতবর্ষ গ্লোবালাইজেশন করেছেন, অর্থাৎ আন্তর্জাতিক মহলে এই ইস্যুটা কিন্তু নিয়ে পৌঁছে গেছে, যার ফলে ইউনূস সরকার কিন্তু বিপাকে পড়েছে। এবং মনে রাখতে হবে, ভারতবর্ষের এই সাংবাদিক সম্মেলনের পরের দিনই সাংবাদিক সম্মেলন করেন বাংলাদেশের সেনাপ্রধান।
খ্রিস্টান আমরা একসাথে বসবাস করছি, শান্তিতে বসবাস করছি। এখানে সবার, এদেশে সবার অধিকার আছে, সম অধিকার আছে। সবাই যার যার ধর্ম সে সে পালন করবে, সেজন্য যা কিছু করতে হয় সেটা আমরা করব। আমরা যে এখন মাঠে আছি, আপনারা নির্ভয়ে আপনাদের পূজা মণ্ডপে যাবেন, আপনাদের এই পূজা করবেন এবং আপনাদের যেই এই পর্ব, এই পরব যেই এটা সুন্দরভাবে আপনারা উদযাপন করবেন।
অর্থাৎ কার্যত ভারতবর্ষের এই কথাটিকে তারা বকলমে অ্যাকসেপ্ট করে নিলেন এই সাংবাদিক সম্মেলনটি করে। ফলে এই ইস্যুটি এখন রাজনৈতিক বাইরে বেরিয়ে আন্তর্জাতিক মহলে জিওপলিটিক্যাল একটা ডিসকাশনের সাবজেক্ট হয়ে গেছে অচিরেই, যেটি নিঃসন্দেহে ভারতবর্ষ মাস্টার প্ল্যানে এটাকে জিওপলিটিক্যাল একটা ইস্যু বানাতে সক্ষম হয়েছে। পাশাপাশি আপনারা যদি দেখেন, বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে আছে ভারতবর্ষ।
এই বার্তাও কিন্তু বিশ্বের বিভিন্ন কোনায় কিন্তু ছড়িয়ে দিতে সক্ষম হলো ভারত। মনে রাখতে হবে, দুর্গাপুজোকে কেন্দ্র করে এই অশান্তকর একটা পরিবেশ বাংলাদেশের ইন্টারনাল ইস্যু, এরকমই মনে করেন বাংলাদেশের একাধিক কূটনীতিবিদ। কিন্তু ভারত যখন সে দেশের সংখ্যালঘুদের নিয়ে ভাবছে, তখন কিন্তু ভারতবর্ষের এক মানবিক দৃষ্টিভঙ্গি গোটা বিশ্বের কাছে এস্টাবলিশড হচ্ছে। আর সরকারিভাবে এই সরকারের বিরোধিতা বা এই সরকারের বিরুদ্ধাচরণ করা কার্যত শেখ হাসিনার পাশেও থাকা বলে মনে করছেন অনেক কূটনীতিবিদ। কারণ শেখ হাসিনার সময় ভারতবর্ষ এরকম প্রকাশ্য বিবৃতি দিয়ে কোনো সাংবাদিক সম্মেলন দুর্গাপুজোর আগে করেছে বলে এই নজির কিন্তু ইতিহাসেও নেই। তারা সংখ্যালঘুদের আক্রমণের বিরুদ্ধে বিভিন্ন সময় হয়তো কথা বলেছে, কিন্তু সাংবাদিক সম্মেলন করে সে দেশের কর্তার সঙ্গে প্রকাশ্য ফোনালাপ করে বা চিঠি দিয়ে সংখ্যালঘুদের প্রোটেকশনের জন্য ভারতবর্ষ দুর্গাপুজোর আগে এরকম পদক্ষেপ কিন্তু ইতিহাসে খুব কমই নিয়েছে। তাই এই পুরো ইস্যুটি নিঃসন্দেহে ভারত বাংলাদেশের সম্পর্ককে আরও কিন্তু অনিশ্চয়তার এবং ভবিষ্যতে কোন দিকে যাচ্ছে তার প্রশ্নচিহ্ন কিন্তু তুলে দিল বিভিন্ন ক্ষেত্রে, এটা হয়তো আমার মনে হচ্ছে। আর বাংলাদেশ সরকার সেনাবাহিনীকে দ্বারা এই প্রেস কনফারেন্স করে কার্যত ভারতবর্ষের এই অভিযোগকেই কিন্তু অ্যাকসেপ্ট করলো এবং তারাও কিন্তু স্বীকার করে নিল সংখ্যালঘুরা নিঃসন্দেহে দুর্গাপুজোকে কেন্দ্র করে বিপদ সংকুল এক পরিস্থিতির মধ্যে পড়তেই পারেন।
আপনাদের কোথাও ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমার সেনাবাহিনী ডিপ্লয় করা হয়েছে, আমি বিশেষভাবে বলে দিয়েছি। এটাই স্বাভাবিক হওয়াই কথা ছিল যে আমরা স্বভাবতই একটা সুন্দর পরিবেশ চাই এবং সেই পরিবেশে সবাই আপনাদের এই পরবটা আপনারা উদযাপন করবেন, সেটাই আমাদের আশা।
আর এদিনই এক উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে বিভিন্ন ক্ষেত্রে। বাংলাদেশে হঠাৎ করেই ভাইরাল হয়ে গেছে শেখ হাসিনার একটি ফোন কল, যেখানে তিনি আওয়ামী লীগের এক ছাত্রনেতাকে বলছেন আওয়ামী লীগ ফিরে আসবে এবং এই ইউনূস সরকারের মেয়াদ হলো মাত্র 1 মাস।
হ্যাঁ, সবকিছু দাও, বললো যে এক মাঘে শীত যায় না।
ঠিক আছে আপা।
15 বছর দেশ বেতন ভাতা বাড়াইছি, রেশন বাড়াইছি, এই পুলিশের সবকিছু করে দিচ্ছি, আর্মিদের করে দিচ্ছি, এই পর্যন্ত যে কজন সব আমার প্রতি বছর পাওয়া।
জি আপা। জি আপা। জি আপা।
আর এখন একেবারে ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে। আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস টেকে কিনা দেখো।
জি আপা। জি আপা, জি আপা, দোয়া করেন আপা। আর আমি আপনাকে
হ্যাঁ, বলে এক মাস টেকে কিনা দেখো, তখন এই আপনারা যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন।
জি।
পাশাপাশি পুলিশ এবং আর্মিদের উদ্দেশ্যে তিনি বলছেন তার সরকার কিন্তু পুলিশের ভাতা বাড়িয়েছে, মাইনা বাড়িয়েছে এবং আর্মিদের জন্য অনেক কাজ করেছে আওয়ামী লীগ সরকার। এবং তিনি এটাও বলছেন যদি ক্ষমতায় ফিরে আসে তাহলে আওয়ামী লীগের যে ছাত্র নেতাদের উপর আক্রমণ করা হচ্ছে সরকারি মহল থেকে, তাদের কিন্তু তিনি প্রতিশোধও নিতে পারেন এবং এক মাঘে কোনোদিন শীত যায় না। অর্থাৎ শেখ হাসিনা তার দলের কর্মীদের উজ্জীবিত করার চেষ্টা করছেন। পাশাপাশি শেখ হাসিনার এই ফোন কল ভাইরাল হওয়া বাংলাদেশের যে চরিত্র, বাংলাদেশের যে বর্তমান অবস্থা, তা কিন্তু গোটা বিশ্বের সামনে আরো একবার এস্টাবলিশমেন্ট করা হলো। পাশাপাশি বাংলাদেশের একটা মহল থেকে টাকা থেকে শেখ মুজিবুর রহমানের যে ছবি তা কিন্তু সরিয়ে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। ফলে ভারতের যে টাকা মহাত্মা গান্ধী, বিজেপি সম্পূর্ণ ভিন্ন রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও যে দৃষ্টান্ত বা যে সাহস দেখাতে পারেনি, বাংলাদেশ সরকার হয়তো সেই সাহসই দেখাতে চলেছে। ফলে বাংলাদেশ সরকার রাজনীতির যে উদাহরণ গোটা বিশ্বের সামনে রাখছে, তা নিঃসন্দেহে কোনো রাজনৈতিক শিক্ষক হিসাবে, ছাত্র হিসাবে সেই রাজনীতি কিন্তু কেউ ফলো করবে না ভবিষ্যতে। তাই ইউনূস সরকারের এই রাজনৈতিক জীবনকে নিয়ে সাধারণ মানুষ, গোটা বিশ্বের মানুষ কিন্তু সে সংক্রান্ত খুব ভালো যে ধারণা পোষণ করছে, আমার কিন্তু সেটা মনে হচ্ছে না। ফলে সংখ্যালঘুদের এই উপর অত্যাচার আসন্ন দুর্গাপুজো বন্ধ হবে এবং ইউনূস সরকারের কাছে নিঃসন্দেহে একটা বড় চ্যালেঞ্জ এই অত্যাচার বা নিপীড়নটাকে বন্ধ করে আইন শৃঙ্খলার প্রতি ভরসা সাধারণ মানুষের মধ্যে ফিরিয়ে আনা। এবং গোটা বিশ্ব কিন্তু দুর্গাপুজোতে বাংলাদেশের দিকে তাকিয়ে থাকবে। যদি ইউনূস সরকার এটা সাকসেসফুলি করতে পারেন, তাহলে কিন্তু অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য ভবিষ্যতে ফিরতে পারে বাংলাদেশে, না হলে পতন হবেই ইউনূস সরকারের। কারণ অর্থ যদি না থাকে, আইন শৃঙ্খলা যদি না ফেরে, তাহলে সমাজ সংস্কারক কিন্তু মোহাম্মদ ইউনূস কিছুতেই করতে পারবেন না। এটা এখানে বসে বলে দেওয়াই যায়। কি ভাবছেন আপনারা? আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ইউনূস সরকার কি সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারবে, নাকি ভারতের এই যে অভিযোগ সেটিকে সত্যি প্রমাণ করে কার্যত ব্যর্থ হবেন মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার?